প্লিজ ভাই, আপনাকে আমাদের টিমে চাই।
তুই তো জানিস আমার কি চাই।
ছবির ধরনটা হয়তো খুবই পরিচিত বাংলাদেশি দর্শকদের কাছে। দু হাজার বাইশ ফুটবল বিশ্বকাপ জয়ের পরদিন আর্জেন্টাইন অধিনায়ক এবং সময়ের সেরা ফুটবলার লিওনেল মেসি একইভাবে ছবি তুলে আপলোড করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা পরবর্তীতে অনুকরণ করেন বাংলাদেশের তরুণ ফুটবলার থেকে শুরু করে জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্তও। যদিও মেসির মতো বিশ্বকাপ জুটেনি শান্তর কপালে, এই নিয়ে টাইগার অধিনায়ককে নিয়ে হচ্ছে ট্রল আর হাসাহাসি। কিন্তু বর্তমান সময়ে যে ব্যাপার নিয়ে এখন সবথেকে বেশি আলোচনা হচ্ছে তা হলো, শান্তই কি বাংলাদেশের সফলতম টেস্ট অধিনায়ক? ব্যাটার শান্তকে নিয়ে শত সমালোচনা থাকলেও অধিনায়ক শান্ত কি নিজের জায়গায় সফল? চলুন উত্তর খুঁজে বের করা যাক এসব প্রশ্নের। এমন প্রশ্নের উত্তর মোটা দাগে দেয়া সম্ভব নয় কারো পক্ষেই। ক্রিকেটের সবকিছুই নির্ভর করে পরিসংখ্যান এবং জটিল সব হিসেবের উপর। তেমনিভাবেই পরিসংখ্যানের হিসেবে বাংলাদেশের টেস্ট ইতিহাসের সফলতম অধিনায়ক দুজন, যাদের দুজনেরই আছে ক্যাপ্টেন হিসেবে শতভাগ ম্যাচ জয়ের রেকর্ড, যা আন্তর্জাতিক ক্রিকেটেও দুর্লভ। দুজনের একজন মাশরাফি বিন মর্তুজা, অন্যজন লিটন কুমার দাস। দু হাজার নয়ে ক্যারিবিয়ানদের বিপক্ষে টেস্ট জয়ের অধিনায়ক ছিলেন মাশরাফি। অপরদিকে দু হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের পাঁচশো ছেচল্লিশ রানের বড় জয়ের ম্যাচের অধিনায়ক ছিলেন লিটন কুমার দাস। দুজন অধিনায়কই টেস্ট দলকে নেতৃত্ব দিয়েছেন এই একটি ম্যাচ করেই। ফলে আবারও প্রশ্ন দাঁড়ায়, তাহলে একাধিক ম্যাচে নেতৃত্ব দেয়া অধিনায়কদের মাঝে কে সবথেকে সফল, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ নাকি শান্ত? এই প্রশ্নের উত্তর খুঁজতে যেতে হবে আরও পেছনে, একেবারে বাংলাদেশ ক্রিকেটের শুরুর সময় থেকে। দু হাজার সালে আইসিসি থেকে টেস্ট খেতাব অর্জন করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সে সময় বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। তার সময়ে সাত ম্যাচের একটিতে ড্র করে টাইগাররা, বাকি ছয়টিতে দেখে হারের মুখ। দুর্জয়ের পর সাদা জার্সিতে দলকে নেতৃত্ব দেয়া খালেদ মাহমুদ সুজনের অধীনে নয় টেস্ট খেলেও কোনোটিতে জিততে পারেনি টাইগাররা। তৃতীয় অধিনায়ক হিসেবে দলের দায়িত্ব পান হাবিবুল বাশার সুমন। তার নেতৃত্বেই দু হাজার পাঁচ সালে জিম্বাবুয়েকে হারিয়ে প্রথমবারের মতো টেস্ট ম্যাচ জয়ের স্বাদ পায় বাংলাদেশ। আঠারো ম্যাচের বাকি চারটিতে হয়েছে ড্র, হেরেছেন তেরোটি।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
মোহাম্মদ আশরাফুলও এক ড্র ছাড়া দলকে এনে দিতে পারেননি কোনো সাফল্য। মাশরাফির এক ম্যাচে অধিনায়কত্বের পর নেতৃত্বে আসেন সহ অধিনায়ক থাকা shakib al hasan. উনিশ টেস্টে আল হাসান জয় পেয়েছেন মাত্র চারটিতে। সবথেকে বেশি অধিনায়কত্ব করা musfuqur rahim চৌত্রিশ ম্যাচে জয় পেয়েছেন সাতবার। তামিম এক ম্যাচে অধিনায়ক থাকলেও তাতে হারের মুখ দেখে টাইগাররা। মাহমুদুল্লাহ ছয় ম্যাচে এক এবং মমিনুল জিতেছেন সতেরো ম্যাচে তিনবার। শান্তর আগে সবশেষ এক ম্যাচের জন্য অধিনায়ক ছিলেন লিটন।
একাধিক ম্যাচে নেতৃত্ব দেয়া অধিনায়কেরা কেউই এখন অবধি পাননি এক তৃতীয়াংশ ম্যাচে জয়ের দেখা। কিন্তু অধিনায়ক হিসেবে শান্ত করেছেন অনন্য নজির। ছয় ম্যাচে অধিনায়কত্ব করে জিতেছেন তিনটিতেই। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচেই জয়, তারপর পাকিস্তানের ঘরের মাটিতে তাদের হোয়াইট ওয়াশ করে এই ব্যাটার ভাসছেন সকলের প্রশংসায়। বিশেষ করে তার টস ডিসিশন, ফিল্ডার সেট করা, বোলারের পরিবর্তন, সব মিলে অধিনায়ক শান্তকে নিয়ে আলোচনা হয়েছে আঞ্চলিক থেকে শুরু করে আন্তর্জাতিক সকল পর্যায়ে। ব্যাট হাতে শান্ত ব্যর্থ হলেও মাথার খেলায় যে কোনো দলকে নাস্তানাবুদ করার ক্ষমতা রাখেন বাংলাদেশি অধিনায়ক, এই কথাও মানতে রাজি অনেক দর্শক। বয়সভিত্তিক দল থেকে নেতৃত্ব দিয়ে আসা শান্ত জাতীয় দলেও যে ভালো করছেন তার সর্বশেষ উদাহরণ রাওয়ালপিন্ডিতে সিরিজ জয় এবং দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। এত সব অর্জনের মাঝেও নাজমুল শান্তকে নিয়ে আছে সাধারণ দর্শকদের মাঝে ক্ষোভ এবং হতাশা। ব্যাট হাতে দুই ইনিংসে রান পাননি বাংলাদেশ অধিনায়ক, কিন্তু শেষ ইনিংসে মুমিনুলের সঙ্গে জুটি গড়ে ভূমিকা রাখেন দলের জয়ে। বাংলাদেশের দর্শকদের চাওয়া খুব দ্রুতই আবারও রানে দেখা যাবে শান্তকে, সেই সঙ্গে দেখা যাবে তার এমন বুদ্ধিদীপ্ত অধিনায়কত্ব। শান্তর নেতৃত্বেই ভারতের মাটিতে ভারত বধের স্বপ্ন বাঁধতে শুরু করেছেন কোটি ক্রিকেট প্রেমীরা। Adib Ashraf, Cricfrenzy.